ভারতে এমন একটি হাসপাতাল আছে, যেখানে আপনি জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসা করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এমন একটি হাসপাতাল যেখানে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিল। সমস্ত জটিল রোগের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে, লাগে না ডাক্তারের ফি। কিন্তু কোথায় আছে এমন সুযোগ? আজ এই ভিডিওতে ভারতের সেই বিশেষ হাসপাতাল নিয়েই কথা বলবো। ব্যতিক্রমী এই হাসপাতালের নাম শ্রী সত্যসাই হাসপাতাল। এবার এক ব্যক্তির করা এক চিকিৎসা বিষয়ক পোস্ট আপনাদের সাথে শেয়ার করছি, যা জানলে আপনাদেরও ওই হাসপাতালের প্রতি বাড়বে আরও গভীর বিশ্বাস এবং আস্থা। ওই ব্যক্তি তার ফেসবুক টাইমলাইনে লেখেন, আজ থেকে প্রায় 7 মাস আগে কলকাতার এক নামকরা ডাক্তারবাবু আমাকে ফর্টিস হাসপাতালে ভর্তি রেখে শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষার জন্যই প্রায় 1,67,000 টাকা বিল করেন এবং তড়িঘড়ি আমার ওপেন হার্ট সার্জারির জন্য দিনক্ষণও ঠিক করে ফেলেন। তখন আমি ডাক্তারবাবু, আমার পরিবার, শুভাকাঙ্ক্ষী এবং নিকট আত্মীয় স্বজনদের বিরুদ্ধে গিয়ে ওই হাসপাতাল থেকে ছুটি করিয়ে বাড়ি চলে আসি। তারপর আমি ফোন মারফত যোগাযোগ করি ব্যাঙ্গালোরের সাই বাবা হাসপাতালের সাথে। তারা আমার সমস্ত রিপোর্ট দেখে আমাকে ওখানে দেখানোর অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেন। আমি এবং আমার স্ত্রী ব্যাঙ্গালোর গিয়ে আনুমানিক 12 দিন ছিলাম। সাইবাবা হসপিটাল আবার নতুন করে আমার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে আমাকে ভর্তি করিয়ে নেয়, আমার এনজিওগ্রাম করে এবং সেই টেবিলেই ইঞ্জেকশনের মাধ্যমে আমার হার্টে যে ছোট ছোট ব্লকগুলি ছিল সেগুলো পরিষ্কার করে দেন। পরের দিন সিনিয়র ডাক্তারবাবু এসে আমাকে দেখে বলেন, আমার সমস্ত ব্লকেজ পরিষ্কার হয়ে গেছে। তিনি সেই দিনই আমাকে ছুটি দিয়ে দেন এবং বলেন, ঠিক 1 বছর পরে এসে একবার রুটিন চেক আপ করিয়ে নেবেন। আমি তখন সেই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করি, আচ্ছা ডাক্তারবাবু, আমাকে যে কলকাতায় অত বড় ডাক্তারবাবু বলেছিলেন ওপেন হার্ট সার্জারি করতে হবে, এত সহজেই সব পরিষ্কার হয়ে গেল? উত্তরে তিনি বলেন, ওখানকার ডাক্তারের যত রিপোর্ট আছে সেগুলো ছিঁড়ে জানালা দিয়ে ফেলে দিন। সেই ব্যক্তি আরও লেখেন, আমি এখন সম্পূর্ণ সুস্থ। এটাই হলো আমার জীবনকে নতুন করে ফিরিয়ে দেওয়া সেই হসপিটাল, যেখানে আমি একটা টাকাও খরচ না করে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে এবং নতুন জীবন নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে আসি।
তিনি ওই হাসপাতালের নাম, অবস্থান এবং যোগাযোগের ফোন নাম্বার সবকিছুই তুলে ধরেন তার ফেসবুক টাইমলাইনে। অ্যাপয়েন্টমেন্টের জন্য তিনি যে নাম্বারটি দেন সেটি হল 08047104600। তিনি আরও জানান যে ওই নাম্বারে কল করলে সাথে সাথে রিসিভ নাও করতে পারে, কিন্তু চিন্তার কিছু নেই। পরবর্তী সময়ে হাসপাতাল থেকে কল করে হাসপাতাল কর্তৃপক্ষ নিজেরাই আপনার সাথে যোগাযোগ করে নেবে এবং আপনি যে ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেই ভাষাতেই ওরা আপনার সাথে কথা বলবে।